আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার ভালোবাসায় আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি এখন আসছি আয়েশা মসজিদে নামাজ পড়ার জন্য। ওমরা নিয়ত করবো এখান থেকে। আর হচ্ছে আমি মানহাকে আজকে ওর বাবার কাছে রেখে ঘুমিয়ে রেখে আসছি। প্রথমবার তো মানহা, ওর বাবা, আমরা সবাই মিলে, আরও দুইটা ফ্যামিলি আসছিল, আমরা সবাই মিলে একসাথে ওমরা করছি। তা আজকে শুধু আমি ওনাদের সাথে আসছি, এই যে ওনাদের সাথে আমি একা আসছি। মানহাকে ওর বাবার কাছে রেখে আসছি, কারণ মানহা প্রচণ্ড টায়ার্ড ছিল, ছোট মানুষ, প্রথম ওমরা ও আমাদের সাথেই করছে। তা আমি আজকে সেকেন্ড টাইম ওনাদের সাথে যাচ্ছি মানহাকে ওর বাবার কাছে রেখে। তা আমি এখান থেকে যাওয়ার সময় টুকিটাকি কিছু কিনলাম। আর হচ্ছে এখন চলে যাচ্ছি হলো মক্কার দিকে। তো এই তো আমি চলে আসছি আয়েশা মসজিদ থেকে, আমরা এখানে চলে আসছি। তো আজকে ওর বাবার সাথে মানহা থাকবে। আমি রাতে আজকে এখানে সারা রাত আমাদের থাকা হবে। ওমরা করার পর আমি ফজরের নামাজ পড়ে তারপরে হোটেলে চলে যাব। আর আমাদের হোটেলটা কিন্তু একদম কাবার সাথেই। আমাদের হোটেল থেকে এখানে আসতে আমার 5 মিনিটের দূরত্ব। তো আমার একদম কাছে পড়ার কারণেই কিন্তু আমি চেষ্টা করছি প্রতিদিনই আসার জন্য। তো এখন যেহেতু আমাদের হোটেল কাবার সাথেই 5 মিনিটের দূরত্ব, এজন্য দেখা গেছে আমি হেঁটেই চলে আসি। অনেক সময় ওনাদের সাথে আরও আমরা দুইটা ফ্যামিলি আসছি, আরও বাংলাদেশ থেকে একজন আসছে। তো আমরা দেখা যায় যে সময় পেলে বাচ্চা, ওনাদের সাথেও বাচ্চারা ছিল, তো বাচ্চা তো সবসময় নিয়ে আসা সম্ভব না, তো দেখা যায় বাচ্চা রেখে আমরা চলে আসতাম। এই তো ওনারা সবাই। তো আমরা এখন যাচ্ছি। আজকে আমি ওনাদের সাথে একসাথে আমি ওমরা করব। তো প্রথম ওমরাটা তো সবাই জানে, এই তো কাবা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমি আমার নিজের নিয়তে করছি। আর এর পরেগুলি কিন্তু আমি আমার বাবা, ফ্যামিলি মেম্বার, ভাই বোন সবার জন্যই কিন্তু করছি। তো এই তো আমি এখন আমার মানে দেখতে পাচ্ছেন না, মানে কথা বলবো কি, আমি এখনও ভিডিও তো দেখলে দেখা যাচ্ছে যে আমার কথা বলতে গেলেও অনেক সময় আমি কথা ঠিক মতো বলতে পারতেছি না। তো আমি হাত দিয়ে চুমো খেয়ে নিলাম। তো আমি একটু করে ভিডিও করে রাখছি যে যেন আল্লাহ সব সময় আসার তৌফিক আমাকে দেয়, আমি নিজেও যেন দেখে শান্তি পাই। তো এই জন্য আমি একটু একটু করে এত ভিড়, এত লোকালয়ের মাঝে আমি এখানে ঢুকছি। আলহামদুলিল্লাহ, আমি অনেক কষ্ট করে, অনেক মানুষের মানহাকে নিয়ে তো এখানে আসা সম্ভব ছিল না, বাচ্চা নিয়ে প্রথম দিন আমি আসতে পারি নাই। তো আমি এখান থেকে বের হওয়ার মতো কোনো অবস্থা ছিল না, আটকা পড়ে যাওয়ার অবস্থা। তারপরও অনেক চ্যালেঞ্জ নিয়ে অনেক কষ্ট করে কিন্তু আমি ঢুকছি। তো আমরা সবাই একসাথে হাত বেঁধে হাঁটতাছি। তো এই তো আমি কাবা ঘরকে আজকে আমি তো আল্লাহর ঘরটা আজকে হাত দিয়ে ছুবো, চুমো খাবো। তো এই তো আমি চলে আসছি। অনেক অনেক মানুষ এখানে, তো সবাই সবাই এখানে অনেক চাপাচাপির মাঝখানে এখান থেকে অনেকে মানে সবাই তো যায় আল্লাহর ঘরটাকে চুম্মো খাবে, ধরবে সবাই। তো আমিও অনেক প্রথম দিন মানহাকে নিয়ে অনেক মানে আর রিস্ক নিয়ে ভিতরে আসি নাই। তো আজকে আল্লাহ চাইছে, তাই আল্লাহর ঘরকে আল্লাহ আমাকে চাইছে আমি ছুবো, চুমো খাবো আল্লাহর ঘরে। তো আমি আজকে এত ভিড়ের মাঝখানেও কিন্তু আমি ভিতরে গেছি। তো আমি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়ে কিন্তু আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। এই তো আমি আল্লাহর ঘরে এখন হাত দিয়ে ছুলাম, তারপর আমি আল্লাহর ঘরে চুমু খাইলাম। তো এখানে দাঁড়িয়ে আমি আর পরের টুক ভিডিও করি নাই, মোবাইলটা তখন আমি অফ করে ফেলছিলাম। তো এখন আমি এখান থেকে আরেকটা সাইডে চলে আসছি। এখন এই পাশে আমি আবার হাত দিয়ে ছুলাম, চুমু খেলাম এখানে। তো এখানে অনেক কষ্ট করে আমি হাত ছোঁয়াতে আমার অনেক কষ্ট হচ্ছিলো, যেহেতু অনেক মানুষ, তারপর অনেক কষ্ট করে আমি ভিতরে ঢুকছি। তারপরে আস্তে আস্তে কিন্তু এখান থেকে আমি বের হওয়ার চেষ্টা করে বের হইছি। তো আলহামদুলিল্লাহ আমি এখন ওইখান থেকে বের হয়ে কিন্তু আমি আবার হাঁটা শুরু করছি। তো এখানে <clears throat> এই সময়টায় কিন্তু আপনারা যখন এখানে আমরা হাঁটি এই কাবার এই ঘরের পাশ দিয়ে যখন 7 বার করে হাঁটবো, তখন কিন্তু আপনারা যে যার মতন করে যত কিছু আপনাদের দোয়া, আপনাদের ফ্যামিলির জন্য, যা যার জন্য সব কিছু আপনারা কিন্তু এখানে হাঁটার সময় করবেন। তো এখানে যে যে দোয়াগুলো এখানে পড়তে হয় সেগুলো তো আপনারা যারা ওমরা করছেন, যারা আসছেন তারা সবাই জানে। তো এখানে ওই একই নিয়ম করে কিন্তু সবাই হাতে হাত ধরে ধরে কিন্তু সবাই হাঁটতেছে। যারা যারা এক একসাথে আসছে তারা সবাই কিন্তু হাত ধরে ধরে হাঁটে। তো প্রথম দিন যাওয়ার পরে আমার কাছে কিন্তু, আমি যেহেতু প্রথমবার আসছি, আমি অনেক কিছুই বুঝতেছিলাম না, এর জন্য কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। কিন্তু এরপরে যতবার আল্লাহর ঘর আল্লাহ আমাকে দেখাইছে আমার দুই চোখ দিয়ে, আমার কিন্তু পুরাটাই সহজ হয়ে গেছে। এই তো আমি আল্লাহর ঘরের সামনে নামাজ পড়লাম। তো আমরা সবাই মিলে এখানে নামাজ পড়লাম।
আমি একদম আল্লাহর ঘরের সামনে বসে নামাজ পড়তেছি। তো এটা আমার কাছে আমার জীবনের সবচাইতে বড় পাওয়া। আমি মনে করি আমি কেন, পৃথিবীর যত মুসলমান আছে সবার জন্যই এটা অনেক বড় পাওয়া, আল্লাহর ঘরের সামনে বসে নামাজ পড়া। তো আমরা এখন ওইখান থেকে কাবার থেকে এখন কিন্তু আমরা সাফা মারওয়ার দিকে চলে আসছি। তো আমি এখন এখান থেকে হাঁটা শুরু করব। এখান থেকে কিন্তু আপনারা 7 বার করে কিন্তু এখান দিয়ে হাঁটতে হয়। সে যারা উমরা করছেন তারা তো এই নিয়মগুলি সবই জানেন, কীভাবে উমরা করতে হয় তারা তো সবই জানেন। আর আমি যেহেতু প্রথমবার আসছি, আমাদের সাথে যারা আসছে তারা সবাই আমরা প্রথমবার আসছি। তো আমাদের জন্য প্রথম দিনটা ছিল একটু আমাদেরকে সবকিছু বলে দিতে হয়েছে। এরপরে আমরা যতবার করছি আর কিন্তু আমাদেরকে বলে দিতে হয় নাই। আমরা সবাই কিন্তু একসাথে হাত ধরে হাঁটছি। তো এই তো এই দেখতে পাচ্ছেন গ্রিন লাইট, এখানে কিন্তু আসলে একটু এখানে দৌড়াতে হয়। তো এখানে কিন্তু একটু জোরে জোরে হাঁটতে হয়। তো আমরা কিন্তু এখানে সবাই কিন্তু এই তো সবাই দোয়া পড়ে পড়ে কিন্তু দৌড়াচ্ছে। তো এখান থেকে যে সাফা স্টার্ট, এখান থেকে কিন্তু শুরুটা হয়। আর সৌদি আরবে আসার পর আমার কাছে যে ফিলটা হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি এখন ভিডিও তারপরে দেখেন, এই তো আমি কিন্তু এখন সাফা মারওয়ার ভিতরে আছি। এখানে কিন্তু সব ভিডিওটুকুই আপনারা দেখতে পাচ্ছেন সাফা মারওয়ার ভিতরে। তো আমি সব বিভিন্ন জায়গা আপনাদেরকে ভিডিওর মাঝখানে যতটুকু পারছি আমি একটু একটু করে আমার নিজের ফ্যামিলি মেম্বারদের জন্য, আপনাদের সবার জন্য একটু একটু করে কিন্তু আমি নিজে দেখার জন্য, আল্লাহ আমাকে আবার কবে ডাকবে তার ঘরে তা তো আমি জানি না, আমি নিজে দেখার জন্য কিন্তু একটু একটু করে ভিডিও করে রাখছি। তো এখন ভিডিও আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন তারা দেখেন, আর আমি দেখতে দেখতে যেটা বলছি, সৌদি আরবে আসার পর কিন্তু আমার কাছে সৌদিতে যখন আমি আসছি আমার কাছে কিন্তু পুরোপুরি মনে হচ্ছিল আমি বাংলাদেশে চলে আসছি, এরকম ফিল হচ্ছিল। ওইখানের ওয়েদার কিন্তু ডিসেম্বর মাসে এত গরম। তো আমরা এখন আবার এখানে কথা একটু বলে নিই, আমরা এখন একটু নামাজ পড়লাম এখানে। আমরা কিন্তু এখান থেকে ফজর নামাজ পড়ে যাব। তো আমরা সব আমাদের উমরা কিন্তু শেষ করে আমরা এখানে 2 রাকাত নফল নামাজ পড়ে কিন্তু আমরা আবার এখানে নামাজ পড়ে সাফা মারওয়ার মধ্যে কিন্তু আমরা নামাজ পড়ে ফজরের নামাজের জন্য আজানের জন্য কিন্তু অপেক্ষা করছি। তো এখন যেটা বলছিলাম, সৌদি আরবে কিন্তু ওয়েদারটা ডিসেম্বর মাসেও প্রচুর গরম, একদম আমাদের বাংলাদেশের মতন, খুব ঠান্ডা না। যেহেতু আমরা লন্ডন থেকে গেছি, আমাদের কাছে কিন্তু ডিসেম্বর মাসটা আমি মনে করছি যে তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছিল যে আমি সৌদি আরবটা সব মানুষজন, তারপর ওয়েদার সব কিছুই আমার কাছে বাংলাদেশের মতন লাগতেছিল। আর ওইখানে যেহেতু ট্রাফিক মেনটেন করার মতন কোনো কিছু না, গাড়ি একদম শরীরের সাথে সাথে লেগে লেগে যাচ্ছে, তো আমার কাছে এই জিনিসটা পুরাই বাংলাদেশের মতন লাগছে। তো আমার দ্বিতীয়বারের মতন ওমরা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি আবার ইনশাআল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।